বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভূমিধস বিজয় লাভ করেছে। এই দুই বিশ্ববিদ্যালয়ে শিবির এই প্রথম প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পেল। সুযোগ পেয়ে শিবির নির্বাচনে সব ছাত্র সংগঠনকে ধরাশায়ী করে ফেলেছে। মূল প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল। অবশ্য ছাত্রদলকে প্রতিদ্বন্দ্বী বলা ঠিক হয়নি, তারা নিশ্চিত ছিল জিতবে, যেমন আশা করেছিল আওয়ামী লীগ 1991 সালের জাতীয় সংসদ নির্বাচনে। কেন ছাত্রদল হেরেছে এবং কেন শিবিরের এই বিজয়, সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে। আলোচনা, সমালোচনা এবং বিচার বিশ্লেষণে সবাই মতামত দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাজনৈতিক কৌশলে তাদের চাণক্যনীতি জয়ী হয়েছে। জামায়াত ইসলামী এত শীঘ্রই জাতীয় নির্বাচন চায় না। সম্ভবত নির্বাচনে জয়লাভের ভিত এখনও তৈরি হয়নি। তারা চেয়েছিল জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, কিন্তু বিএনপি তাতে রাজি হয়নি। নির্বাচন বিলম্বিত করার জামাত ও এনসিপির এই ফাঁদে বিএনপি পা দেয়নি। স্থানীয় সরকার নির্বাচনে রাজনৈতিক দলের ইমেজের একচেটিয়া প্রভাব থাকবে না বিধায় এই নির্বাচনে নানা সমীকরণে ভোট হবে। জামাত ইসলামী মনে করে স্থানীয় সরকার নির্বাচন আগে হলে তারা ভালো করবে, কারণ চাঁদাবাজি আর সন্ত্রাসী কর্মকাণ্ডে বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের জড়িয়ে পড়ার খবর ছড়িয়ে পড়ায় বিএনপির ইমেজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নির্বাচনে জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি। জামাত জানে প্রচার প্রচারণায় অপ্রতিদ্বন্দ্বী জামাতের কৌশলে বিএনপির জনপ্রিয়তা ধীরে ধীরে কমবে। বিএনপি তাদের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না। চাঁদাবাজি ও সন্ত্রাসের সঙ্গে জড়িত বহু কর্মীকে বিএনপি ও তাদের অঙ্গ সংগঠন থেকে বহিষ্কার করেছে, কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার করার কাজটি সরকারের। বহিষ্কৃতদের গ্রেপ্তার না করায় বিএনপি সরকারকে নিচু স্বরে অভিযোগও করেছে, কিন্তু সরকার নির্লিপ্ত। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, চাঁদাবাজি ও সন্ত্রাস দমনে সরকারের এই নির্লিপ্ততা বিএনপির জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ডাকসু নির্বাচনে প্রায় ৯,০০০ ভোটের ব্যবধানে সহসভাপতি পদের শিবির প্রার্থী জিতেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও ছাত্রশিবির জিতেছে। দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও শিবির ভালো করবে, কারণ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটে এরই মধ্যে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হওয়ার খবর চাউর হয়েছে। চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের একচেটিয়া প্রভাব আগে থেকেই ছিল। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে শিবিরের আইনগত কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে গেলে জেনজির অনাগত আন্দোলনও তাদের কবজায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই জামায়াত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে না জিতলেও ইতোমধ্যেই আগামী সরকারের উপর চাপ সৃষ্টি করার শক্তি অর্জন করেছে। ভোটের ক্ষেত্রে বর্তমানে দেশে ফার্স্ট পাস্ট the post পদ্ধতি চালু আছে। একটি আসনে যে দলের প্রার্থী অন্যদের চেয়ে বেশি ভোট পান, সেই দলের প্রার্থী জয়ী হন। একইভাবে যেই দলের প্রার্থী বেশি আসন পান, সেই দল সরকার গঠন করে। বিগত নির্বাচনগুলোতে এভাবেই ফলাফল নির্ধারিত হয়েছে। বর্তমানে রাজনীতিতে আলোচিত পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে আসন পাবে। অর্থাৎ কোনো দল নির্বাচনে 10% ভোট পেলে ওই দল জাতীয় সংসদের 300 আসনের মধ্যে 30টি আসন পাবে। নির্বাচনে এই পদ্ধতি চালুর পক্ষে জোরালো প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন। যদিও বিএনপি এর ঘোর বিরোধিতা করছে। দলটি মনে করছে এই পদ্ধতি চালুর নামে নির্বাচন পেছানোর চেষ্টা করা হচ্ছে। এমনকি এই পন্থায় আসন বাড়ার পথও তৈরি করতে চায় ছোট দলগুলো। এছাড়াও নির্বাচনে জামাতের নিজস্ব কিছু গুপ্ত কৌশল রয়েছে, যা একমাত্র দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মীরা ছাড়া বাহিরের কেউই জানা সম্ভব না। এসব কৌশলে বিগত সময়ে বিভিন্ন স্থানীয় নির্বাচনে জামাতের প্রার্থীরা জয়লাভ করেছে। বিশ্লেষকরা বলছেন, এবারের জাতীয় নির্বাচনেও জামাত তাদের নিজস্ব কৌশল প্রয়োগ করলে ভালো একটি অবস্থান তৈরি করবে বলে মনে করেন। দেখা যাক বাংলাদেশের রাজনীতিতে কী চমক দেখায় জামায়াত ইসলামী। সে অপেক্ষায় আছে নির্বাচনে ভোট দেওয়ার আকাঙ্ক্ষায় থাকা ভোটার এবং সাধারণ মানুষ।